শালার আমারও পোলা আর মাইনছেরও পোলা, শালার আকাই মা কোকাই মা সাদা পোলা বান জন্ম দিয়া জীবনে এক খামসা মাটি খাইছি জীবনে।
কে আব্বা মাটি কে বাকে? আমার আগে গেলে তো আমি বাজার থেকে পাঁচ কেজি চাল এনে দিতাম।
কামাই শুধু না তুমি একটা খাওয়ান তো আমারটা বইয়া বইয়া, আবার তুমি আমরা পাঁচ কেজি চাল, তাই না?
আব্বা আমি অত কিছু বুঝি না, আমার আজকে আমাদের বিয়া করা জানাবো।
কি বিয়া? তাও আবার তোরে প্রয়োজন পড়লে বিয়া আমি আরেকটা করুম, তা তোরে বিয়া করাবো না।
আমি জানি আমার ভাই লজ্জা, এটা আমার নতুন করে বলার কি আছে?
আমি লুচ্চা থাকি আর যাই থাকি গাদা, তোমার গাদা বিয়া করাইতেছি না, তুমি মোটা পাইবো না।
হোমন্ত্রী বলে কয় কি রে? দেখো আব্বা, তোমার আমি সাফ সাফ কথা কই, তুমি আমার বিয়া করাবাই কি করাবা না কও?
না, এটাই আমার শেষ কথা। প্রয়োজন পড়লে বিয়া আমি আরেকটা করুম, তা তোরে বিয়া করাবো না।
দেখো আব্বা, তুমি যদি আমার বিয়া না করো আমি কিন্তু বাইর থেকে বাইরে যাম গা।
জাগা,
এটাই শেষ কথা তোমার?
এটাই আমার শেষ কথা।
গেলাম গা কইল, গেলাম গা, তোমার বাইতে আর দিব না আমি।
জাগা তুই, তোর নাগলা পোলা আমার দরকার নাই, জীবনটা জ্বালা শেষ করে দিছ তুই। জাগা, তোর নাগলা পোলা বাইতে গেলে তোমাকে চাইল পাছে। শালার কোকাইমা পোলা পান জন্ম দিয়া জীবনে এক খামসা মাটি খাইছি, এই যে গেলি জীবন আর তুমি পারা দিবি না।
শালার বাপ জীবন যেমন সব পার হয়ে গেল গা, এখন তোর বিয়া দেনা। এ কের আপনারা, কের আপনারা কই নিয়ে যান আমারে?
একদম চুপ, তোরে বিয়া করাবার নিয়ে গেছি।
এ না না আমি বিয়া করুন, আমার পছন্দের মেয়ে আছে।
শালারে তো বিয়ার কথা কয়ে বিপদে বললাম, থাক তোর বিয়া করাম না, নু তোর মামার বাড়ি নিয়ে যামু।
এ আপনারা আমার কই নিয়ে এলেন? আপনারা বলে আমার নানির বাড়ি নিয়ে যাবেন, আপনারা না আমার কাছে নাকি পাইতে ছিলেন। এ
তোরা তো তোর মামার বাড়ি নিয়ে এলাম, তোর মামার বাড়ি মধু খাওয়ামু এখন।
কই কি রে?
এই বেটা, একটা কথা কইবি না, একটা কথা কইলে গুলি দিয়া মাথার খুলি উড়াই দেবো। তোর বাপের নাম্বার দে তাড়াতাড়ি।
হ্যাঁ আমি বাপের নাম্বার দিবার পারলাম না, কারণ আমি বাড়ি থেকে রাগ বেড়াই পড়ছি।
তুই বাড়ি থেকে রাখবি রে, চলে আসিস কেন?
আমার জীবন জীবন সব ফুরাই গেল গা, তাও আমার বাপে বিয়া দেয় না, তার জন্য আমি বাড়ি থেকে বাইরে রাগ বেড়ে বাইরে পড়ছি। নিয়ত করছি যেদিন আমার বাপে বিয়া দিব সেদিন আমি বাড়িতে যাবো।
তোর বিয়াই করামু, তোর বাপের নাম্বার দে শালা।
ও তাই? তাহলে আমি যারা ভালোবাসি তার আমাকে আমার বিয়া করাইতে লাগবো।
শালাই তো মালটা অনেক ঝামেলার, যা বলি তাই খালি হক হয়। যে কোনো বিনিময় ওর কাছ থেকে ওর বাপের নাম্বার ডাইন না দশ লাখ টাকা মুক্তিপণ চান রাখবো।
আচ্ছা তোর বিয়াই করামু, তোর বাপের নাম্বার দে তাড়াতাড়ি।
তাহলে আমার আব্বার নাম্বারটা উঠান,
দে দে তাড়াতাড়ি নাম্বার দে।
Zero one seven.
আহা, এই কাজের সময় কোন শালা আবার কল করলো?
হ্যালো
হ্যালো, ওই কেন রে এই অসময় কল দিছ?
আমি কে রাত, তুই ওইটা পরে শুনিস, তোর পোলারে আটকাইছি।
ওই হারামজাদার দাম বাইর থেকে বাইর করে দিছি, ওর আবার আটকাইছুন কে?
এই এই আটকানি তো ওই আটকানি না, তোর পোলারে কিডন্যাপ করছি। এখন যদি তোর পোলারে বাঁচাইতে চাস তা দশ লাখ টাকা নিয়ে আয়, তা না হলে তোর পোলার কিন্তু একবারে ফিনিশ দিয়ে তুমি ফিনিশ।
ওরে মাইরে হালাইন, ওরে মারলে আমার আরো তিনটা পোলা আছে, ওরে মারলে আমার সংসারে কিছু চাইল বাঁচবো। এই দাঁড়ান, ওরে মারার আগে হারামজাদার কাছে ফোনটা দেনছে।
এই নি ফোন, তোর বাবার লগে কথা ক।
হ্যালো বাবা।
এই হারামজাদা, তুই গেছত গেছত যাওয়ার সময় বালিশের তল দিকে আকিজ বিড়ি নিয়ে গেছত কে?
আব্বা তুমি আগে বিড়ি চিন্তা করলা, তা তুমি আমার বিয়ার কথা চিন্তা করলা না।
এই হারামজাদা, তুই বাপের বিড়ি চুরি করে খাওয়ান দাস, বিড়ি কিনার সামর্থ্য নাই, আবার বিয়া সুদাবার চাস। তোরে আমি আবারও কইতাছি, প্রয়োজন বললে বিয়া আমি আরো দশটা করবো, তাও হারামজাদা তোরে বিয়া করামু না।